পাও ধুচ্ছি। কোথায় যাচ্ছি বলেন তো? বাড়ি থেকে এক দেড় কিলোমিটার পরে এসে একটা কল পাইছি, তারপরে পাও ধুইতেছি। হাত মানে পার কি অবস্থা বল দেখানো যেত না, তাই একটু ধুয়ে আবার আপনাদেরকে দেখাইলাম যে আমরা আসলে এক জায়গায় বেড়াইতে যাওয়ার সময় কতটা আসলে ইসে পড়ি আমরা। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, নতুন ব্লগে স্বাগতম। কোথায় যাচ্ছি চলেন যাই, দেখা যাক। আজকে অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছি, দেখি কোথায় যাওয়া যায়। এই যে আমার সেই বিখ্যাত মোর ব্রিজ, এখানে আজকে আমাদের এই নদীতে কিন্তু বেশ পানিও হয়েছে। তো আসলে বাসা থেকে বের হওয়াটা খুবই একটা ঝামেলা, যেহেতু এখন রাস্তাঘাট মানে অবস্থা কি সেটা এই দেখেন। সমুদ্র সৈকতে আমাদের আর যাওয়া লাগে না, আমাদের এলাকাতেই কত বড় বড় সমুদ্র সৈকত হয়ে গেছে তার কোনো ঠিক নেই। যাই হোক, এক জায়গা যাচ্ছি। আজকের আবহাওয়াটা না অনেক সুন্দর মাশাল্লাহ, বৃষ্টি হচ্ছে না একদমই। বৃষ্টি সকালবেলা প্রচণ্ড হয়েছিল, তো আজকে মোটামুটি একটু স্যাক দিয়েছে। তো এই টাইমটাতে আমরা একটু বের হয়েছি যে একটু ডক্টরের কাছে যাব, তারপরে যদি কোনো কিছু ভালো লাগে কেনাকাটা করব। এটা হলো আজকের উদ্দেশ্য। এই হচ্ছে খুলনা শহরের পরিস্থিতি দেখেন, মানে বৃষ্টি হচ্ছে না তারপরও প্রচণ্ড পানি। এই যে মানে রীতি অনুযায়ী যে অবস্থা, এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকো সিরিয়াল দিয়ে। তো বসে আর কত সময় থাকবো, চলে আসলাম একটা কসমেটিক্সের দোকান, মানে ওই অপোজিটেই। তো কানের দুলগুলো ট্রায়াল করতেছিলাম, অবশ্য আমি ওখানে টেস্ট দিয়ে আসছি, টেস্ট দিয়ে ঘোরাঘুরি করা আর কি, টাইম ওয়েস্ট করা। টাইম ওয়েস্টের থেকে টাকা ওয়েস্ট করাটাই হয়েছে বেশি ব্যাপার। পছন্দ হইলে আপনাকে তো নিতেই হবে, তাই না? তো কোন দুলটাই আমাকে সুন্দর লাগছে বলেন? এই হেয়ার ব্যান্ডটা আমি দেখে এত কিউট, না নিয়ে পারি নাই। এই হেয়ার ব্যান্ডটা কিন্তু আমি নিয়েছি, হ্যাঁ। যখন আমি লাইভে আসবো তখন সবাই দেখতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আপু আবার পরে আবার এইখানে আরেকটা দোকানে আসলাম। এখানে এদের হলো ওই যে মানে সিটি গোল্ডের, সিটি গোল্ড মানে গোল্ড পালিশ করা, এটা বলতেছে কত ক্যারেটের গোল্ড পালিশ। এত সুন্দর জিনিসগুলো দেখলে মনে হবে সোনার থেকে তো এটাই বেশি বেটার আছে, এত এত সুন্দর, কিন্তু আসলে দামগুলো অনেক অনেক বেশি। আমার এত ভালো লাগতেছিল প্রত্যেকটা আসলে ই। তো আমি যাওয়ার সময় চেন টেন খুলে রেখে গেছি। তো ভাবতেছিলাম একটা ভালো চেন যদি পাইতাম সিটি গোল্ডের তাহলে নিতাম। তো এই যে আম্মুর জন্য বা চুড়ি দেখতেছিলাম, তো এই হচ্ছে আম্মুর জন্য দেখা ওই যে সেই চুড়ি। তা সে হচ্ছে অনেক বেশি দাম, দামের সাথে অ্যাডজাস্ট হইতেছিল না, যে বাইরে টাইরে পরার জন্য আসলে সব চেন টেন পরা তো যায় না। তো ভাবলাম এখান থেকে একটা চেন হচ্ছে একটু পারচেস করি, কিন্তু এত দাম। আবার জিনিসগুলো না অনেক সুন্দর। আপু বলতেছিল আপু এগুলো না অনেক কালার গ্যারান্টি। তো যাই হোক, দেখেন আমাকে কেমন লাগতেছে বলেন তো। আসলে এগুলো অনেক দাম ছিল, আমি এজন্য আসলে নেই নেই যে সিটি গোল্ডের জিনিস বা যতই গোল্ড পালিশ করা থাক না কেন, তো সেটা আমার আসলে কিনতে ই করতেছিল না, মন সায় দিতেছিল না। তো যাই হোক, এই ব্রেসলেটটা আমার অসম্ভব লেভেলের পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে দাম, এগুলো সবই হাজারের উপরে, ঠিক আছে, একদম মনে হচ্ছে সোনার। তো যাই হোক, আর কি করার, মানে দাম জিনিস হিসাবে তো দাম নিবে, এটা নর্মাল এবং খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো যাই হোক, আপুটা এত ভালো ছিল, ওই আপুটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আর মাশাআল্লাহ আপু আমাকে বারবার বলতেছে আপু আপনি অনেক সুন্দর, আপু অনেক সুন্দর। ধন্যবাদ আপু আপনাকে, আপনার ব্যবহারে সত্যি আমি অনেক মুগ্ধ। এইটা আমার আরও বেশি পছন্দ হয়েছিল ভাই, এইটা আমার মনে হচ্ছিল রেখে আসতে, আমাকে বলতেছে তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু এটার প্রাইস অনেক বেশি ছিল। তো যাই হোক, প্রাইস আসলে বললাম না, যেহেতু ওনার একটা দোকান। তো আমার ভাইটা পিছনে চুপচাপ বসে আছে, আর আমি আর কি করার, আমার টাইম ভালোই কেটে যাচ্ছে। আর এটা তো মনে হচ্ছিল আমি আবার যে নিয়েই আসি, আমার এটা এত বেশি পছন্দ হয়েছিল। যাই হোক, তারপরে এই যে কিউটিটাকে না দেখাইলেই নয়, এটাকে দেখে তো আমি আরও, কিন্তু এটার দাম হচ্ছে অনেক বেশি। ভালো লাগছিল অনেক, তবে এখন আর এগুলো কিনি না, ভালো লাগছে কিন্তু এখন আর কিনি না, এগুলো আমার বাসায় অনেক আছে। আমার বাসায় এমনিতেই অনেক বেশি পুতুল আছে। তো তার সাথে ভাবলাম একটু সেলফি নেই, অনেক ভালো লাগতেছে তারে, দেখেন না সে কিন্তু মিউজিক আছে ওর সাথে, তো আমি মিউজিকটা মিউট করে দিলাম। যাই হোক, আবার এই যে আইসে বসে আছি, কেনাকাটা করছি, ওই কয়টা কানের দুল টুল নিলাম আর কি। তারপরে হেয়ার ব্যান্ড নিছি। এখানে এসে বসে থাকতে থাকতে জাস্ট দেখেন আমার পাটার অবস্থা কি ফুলতেছে, মানে বাসায় যাওয়ার পরে এই পা ফুলে তিন ডবল হয়ে যাবে। এখানে বসে থেকে থেকে আমার পার অবস্থা ভয়াবহ রকম, এত যন্ত্রণা করতেছে, এত যন্ত্রণা করতেছে, পা দিয়ে আমি বসতে পারতেছিলাম না। আসলে এখানে যাওয়া মানে এত সময় বসে থাকা খুবই কষ্টকর একটা ব্যাপার, কিন্তু আসলে মানুষ অসুস্থ হলে তো আসলে কিছু করার থাকে না। তো যাই হোক, আমরা এই ডক্টরকে দেখাই, অসম্ভব ভালো একজন মনের মানুষ, যার কাছে গেলে আল্লাহর রহমতে অনেকটা মানে সুস্থ হয়ে যায় আর কি। তো যাই হোক, মিলিয়নটি কইতেছে একটু হাঁটাহাঁটি কর, ভাল লাগবে। তারপর আবার কাফি ফোন ধরে রাখছে, আর আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তো যাতে বসে থেকে আর মানে বোর ফিল না হয় তাই। তো যাই হোক, এখন আমাদের এই যে ডাক্তারকে রিপোর্টটা দেখাবো, তারপরে এই যে আমরা বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে, এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।